সুশান্ত পালের বিখ্যাত কবিতা ভাত দে, এই কবিতার বাকি অংশটুকু আজকে আবৃত্তি করব। আশা করি আপনারা সবাই শুনবেন। আমাকে ভাত দে। ইট, কাঠ, লোহা, পাথর, গাছ, লতা, মাটি, কাদা, আগুন কিংবা কয়লা, যাই পাস শালারা, তাহলেও দে। আমাকে যাই দিবি আমি তাই আস্ত গিলে খাবো এখন। আমাকে ভাত না দিলে তোদের সমাজকে সাহিত্য দিয়ে মাখিয়ে সভ্যতার ঝুলে চুবিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো শালারা। ভাত দে, ভাত। টাকার বালিশে মাথা রেখে তোরা ইচ্ছে মতো ঘুমা। বড় বড় দালান বাড়ি, দামি গাড়ি সব কিছু খা। তোদের দালান থেকে আমাকে একটা দুইটা ইট দে, সিমেন্টের এক চামচ ঝোল দে, নয়তো গাড়ির চাকার একটা টায়ার হলেও দে, সাথে একটু নুন দে। আমার অনেক ক্ষুধা, আমার অনেক ক্ষুধা। এক ভাত ছাড়া দুনিয়ার বাকি সবই তোদের দিয়ে দিলাম যা। তোরা পীরিতির বাদ, সভ্যতার কাঁধ, সংস্কৃতির স্বাদ, ওসব নিয়ে মর। শুনে রাখ শালারা, আমার ক্ষুধার সীমান্তে এক ভাত বাদে আর কোনো কিছুরই বিন্দু মাত্র প্রবেশ অধিকার নেই, কখনোই না। এই সীমান্ত পেরিয়ে তোদের এক টুকরো সভ্যতা যদি আমার ঘরের ত্রিসীমানায় আসে, ভুল ক্রমেও শালার এই সমাজটাকে লাথি মেরে তোদের সব কটার চোখ আমি এক টানে উপড়ে ফেলবো। তোদের সাহিত্যের দানবটাকে গলা টিপে পায়ের তলায় পিষে পিষে মারবো চোখের পলক পড়ার আগেই। তোদের সভ্যতার ওই শালা বেয়ারা ঘোড়াটাকে নারী বুড়ি সহই কাঁচা মরিচ দিয়ে চিবিয়ে চেটে পুটে এক গ্রাসে জ্যান্ত গিলে খাবো এখন। বদ্ধর শালারা, ভাত দে, ভাত। তোদের পছন্দরা সভ্যতাকে কেটে কুটে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখ তোরা। আমাকে শুধু ভাত দে, আমার শুধু ভাত চাই, ভাত। কেমন হয়েছে আজকের আবৃত্তিটি? আশা করি সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।